হ্যাঁ, দুশো টাকার খাওয়ানো হইবে।
আর এটা সেল তো, এটা সেল আসো না।
এ নাইম,
আফাইম যা আর তো নাই কিন্তু দেখবেন
কি পুরি বাজতে থাকবি? হ্যাঁ হ্যাঁ, এই বাজতে থাক।
আপনি খাইতে থাকবি,
দুইটা সেল যা মাস দুইশো টাকা দাও কাইস।
খাইতে থাক।
এ নাইম, এটা টাকা ভাইয়ো।
যা দুইশো টাকা এটা
ও, আজকে দুইশো টাকার মাঝে খাওয়ানো হবে। এ নাইম, নাইম,
এইটা আমি দিদি
এটা টাকা ভাইয়ো।
না এরন মামা একটু পাঙ্গাস দিতে দিকে তুই
কে পাঙ্গাস করে দুপুরের খাওয়ানো খাও হিসাব কর কি আর কি ব
তুই দুইশো টাকার বেশি দিবি এরকম দাঁড়িয়ে ওর সম্বন্ধে তোর কোনো আইডিয়াই নেই।
ও খাওয়া দুশো টাকা বুকে আর পেট ঠিয়ে দিছি তো আর কি
এই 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 বাবা
ও আর না
ভালো লাগালে
যা দুইশো টাকা গেলে গেছে যা খাইলাম। দাঁড়া ওই যে
না না, ওটা আসতে
লাস্টে
আজ আমার ঠিক আছে কথা।
আজকে দুইশো টাকার খাওয়ানো হইবে আনলিমিটেড।
জেতা লাগবে কিছু
ডালি ডাক দে, ডালি ডাক, দুই ডালি।
এবার এই তোরা দিকে ওকে ডাক দে, মজা লইলে।
বিপ্লবে ডাক দে, ওটা বিপ্লবকে ডাক দে।
কোনো একটা খাবার কেউ ধরবে এটা কিন্তু হইবে না।
আস্তা কেউ ধরবে না।
না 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 না, আমি করবো
একটা খাবার কেউ ইয়ে কি করে ধরলো হইবে না কিন্তু।
না, লুক দাও ভাই, এটা লুক দাও।
বুফে চালাতে আছে দুইশো।
ওই গুড়ো দিয়ে পারবে না, ভুল তো হইবে।
বুফে বুফে রিল্যাক্স ভাই, তুমি রিল্যাক্স। আমি উড়ে দিতে।